নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের জন্য একটা মজাদার রান্না। তা আজকে করব বন্ধুরা এই যে কাঁকড়া করব। দেখেন কাঁকড়ার পাগুলো কত মোটা মোটা, দেখেছেন? প্রত্যেকটা পা, এই কাঁকড়ার পাগুলো বন্ধুরা অনেক মোটা, একটু ফাটিয়ে নিয়েছি, না ফাটালে এ দাঁত দিয়ে ভাঙা যাবে না। তা আমি আজকে এই কাঁকড়াটা ভাপা করব। কাঁকড়াটা ভাপা করব বন্ধুরা আমি এই যে শাপলা দিয়ে। আপনারা তো শাপলা ভাজা খেয়েছেন, তরকারি খেয়েছেন, বড়া খেয়েছেন, কিন্তু শাপলা দিয়ে কাঁকড়া মাছ ভাজা কি করে হয় সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলুন, আমি এই যে শাপলাটা কেটে নিয়েছি, শাপলাটায় আগে আমি নুন লাগিয়ে রাখবো। নুন লাগিয়ে রাখলে কী হবে বন্ধুরা, এর জলটা বেরিয়ে যাবে। আর তা না হলে পরে না কাঁকড়া যে ভাপা করবো না, পুরোটা একদম জল ভরে যাবে। এটা তো লবণ মাখিয়ে নিলাম। আর আমি কাঁকড়াটা ম্যারিনেট করব এখন, আর এই কড়াইটাতেই আমি ভাপা করব। তো বন্ধুরা আমি এই কাঁকড়াটা ম্যারিনেট করব। এটাতে সবার প্রথমে দিয়ে দেবো নুন। নুনটা বন্ধুরা একটুখানি কমই দেবো, লাগলে পরে পাতে খাবো এই জন্য কম দেবো, কেন কি যেহেতু শাপলাতে আমি নুন দিয়েছি। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। আর এদিকে বন্ধুরা এই যে ধনে গুঁড়ি দেবো, আর এদিকে দেবো জিরা গুঁড়ি, লঙ্কা গুঁড়ি দিয়ে দেবো। এটাতে বন্ধুরা কিছুটা কাঁচা লঙ্কাও দেবো আমি। এবার আমি এই যে তেলটা দিয়ে দেবো। এই যে বন্ধুরা আমার কাঁকড়াটা মশলা দিয়ে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার বন্ধুরা আমি ছোট এই যে ছোট ছোট দুটো পেঁয়াজকে কুচিয়ে নেব। আমি পেঁয়াজটা কুচিয়ে নেব। পেঁয়াজটা বন্ধুরা আমি কাঁকড়ার ভিতরে এইভাবে দেবো না, পেঁয়াজটা আমি যে কড়াইতে যে তেলটা দেবো সেই তেলের সঙ্গে দেবো পেঁয়াজটা। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো।
তো বন্ধুরা যে ভাপাটা বসাবো একটুখানি এই যে শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর একটু তেজপাতা দিয়ে দেবো। আর এখানে বন্ধুরা এই দেখেন আমি সামান্য একটু রসুন এটা ঘষে নিয়েছি, একটু আদা ঘষে নিয়েছি, আর এইটুকু পেঁয়াজ। বেশি পেঁয়াজ রসুন দেবো না, কেন কি এটাতে ভালো লাগে না বন্ধুরা। কাঁকড়ার একটা আলাদা স্বাদ, তারপরে কাঁকড়ার স্বাদটাই পাওয়া যাবে না। দিয়ে দেবো গোটা জিরা। আর এই যে যে শাপলাগুলো যে আমি এই যে লবণ দিয়ে মেখে রেখেছিলাম, এগুলো এবার চিপে চিপে আমি এই কাঁকড়ার ভিতরে দিয়ে দেবো। এই জলটা বেরিয়ে যাবে দেখেন। তো বন্ধুরা এই যে আমি এবার দিয়ে দেবো, এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আর এরই সাথে বন্ধুরা যে রসুনটা আর আদাটা কুচিয়ে রেখেছি ওটাও দিয়ে দেবো। আগে দিয়ে দেবো যে আদা কুচিটা, এবারে এই যে রসুন কুচিটা। বন্ধুরা যে কাঁকড়ার যে ঘিলুটা বেরিয়েছে সেটাও আমি এর ভিতরে দিয়ে দেবো, যে যে ঘিটা বেরিয়েছিল। এবার আমি এই যে কাঁকড়াটা ঢেলে দেবো। আমার পুরো শাপলাগুলোর জল বের করা হয়নি, এটা হালকা একটু নাড়া দিই। তো বন্ধুরা এই যে সব শাপলাগুলোর আমার জল বের করা হয়ে গেছে, দিয়ে দেবো। এটাতে বন্ধুরা জল ফল কিচ্ছু দেবো না আমি। আর এই যে কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাগুলো চিড়ে দেবো। এবার আমি এবার এটা একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা একবার না এরকম আপনারা জরুর ট্রাই করবেন, এটা কিন্তু খুবই স্বাদের খাবার, পুরোনো দিনের রান্না, একদম গ্রাম্য পদ্ধতি, এবং কি এটা গ্রামেরই রান্না।
এইসব রান্নাগুলো তো আজকাল বন্ধুরা অনেকে জানে না, আর কিছু কিছু লোক জানে কিন্তু করতে পারে না। হয়তো মা ঠাকুরমারা করেছে সেটা মনে আছে, খেয়ে যে কীরকম খেয়েছি, কিন্তু এটা এবার আমি ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা এই দেখেন হয়ে গেছে আমার শাপলা দিয়ে কাঁকড়া ভাপা। এই দেখেন, আপনারাও বন্ধুরা এইভাবে করে খাবেন, একবার জরুর ট্রাই করবেন। এটা বন্ধুরা খেতে খুবই টেস্টি লাগে। তা আমি এবার এটা নামিয়ে নেব, এই গামলাটাই ঢেলে নেব। বন্ধুরা হয়ে গেছে আমার শাপলা দিয়ে কাঁকড়া মাছ ভাপা। তো আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যেসব ভাই বোনেরা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর একটু বন্ধুরা বেশি বেশি করে কমেন্টটা শেয়ার করেন, আপনারা কেউ শেয়ার করেন না। তো ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে আগামীকাল অন্য আর একটা ভিডিওর সাথে। নমস্কার।